অধ্যায় 14 এর mcq কি হচ্ছে? কোনো যৌথ ব্যবসায়ে তিন বন্ধুর মূলধন যথাক্রমে 200 টাকা, 150 টাকা ও 250 টাকা। পরে তাদের লভ্যাংশের অনুপাত কত হবে? আমরা জানি লভ্যাংশের অনুপাত এবং মূলধনের অনুপাত সমান হয়। তাহলে লভ্যাংশের অনুপাত, এখানে মূলধনের অনুপাতটা হচ্ছে 200:150:250, তো সেটাই হবে 20:15:25, তাহলে হয়ে যাবে সমান 4 3 5। এটা মূলধন অনুপাত, সেটাই হবে লভ্যাংশের অনুপাত। তো লভ্যাংশের অনুপাত এটা কোথায় আছে? 4 3 5, 4 3 5 এখানে আছে বি, অপশান বিতে। এরপরে আছে শুভেন্দু নৌশাদ যথাক্রমে 1500 টাকা ও 1000 টাকা নিয়ে ব্যবসা শুরু করে। এক বছর পরে ব্যবসায় টাকা ক্ষতি, তাহলে শুভেন্দুর ক্ষতি কত? তাহলে আমরা আগে অনুপাতটা নিয়ে নিই, ইন্টু 1000, তাহলে এটা কত হবে? 15 10 সমান 3 2। তাহলে শুভেন্দুর ক্ষতি কত টাকা ক্ষতি হয়েছে? ব্যবসা এক বছর পরে ব্যবসায় 75 টাকা ক্ষতি হয়েছে। তাহলে 75 গুণিত শুভেন্দুর অনুপাত হচ্ছে 3, 3 বাই 5 15 সমান 3 15 45 টাকা। তাহলে 45 টাকা হচ্ছে তার অপশান আছে এ। 3 নম্বর, প্রতিমা, শ্রেয়া, স্মিতা 6000 টাকা নিয়ে ব্যবসা শুরু করেন। এক বছর পরে প্রতিমা, শ্রেয়া, স্মিতা যথাক্রমে লভ্যাংশের 50 টাকা, 100 টাকা ও 150 টাকা পায়। স্মিতা ওই ব্যবসায় কত নিয়োজিত করেছিল? তাহলে লভ্যাংশের অনুপাত হচ্ছে, দেখো লভ্যাংশের অনুপাত 50:100:150, তাহলে এটা হবে 1:2:3। এখানে স্মিতার অনুপাত হচ্ছে 3, তাহলে ওর মূলধন স্মিতা স্মিতার মূলধন সমান হচ্ছে 3/6 ইন্টু 6000, 1000, 3000 টাকা। স্মিতার মূলধন হচ্ছে 3000 টাকা। 3000 টাকার এখানে অপশান আছে সি। 4 নম্বর, অমল বিমল একটা ব্যবসা শুরু করে। অমল 500 টাকা 9 মাসের জন্য এবং বিমল কিছু টাকা 6 মাসের জন্য শুরু করে নিয়োজিত করে। ব্যবসায় মোট লাভ হয় 69 টাকা, বিমল লাভের 46 টাকা পায়। ব্যবসায় বিমলের মূলধন কত? ধরি বিমলের মূলধন এক্স টাকা। তাহলে অমল 500 টাকা দিয়েছে 9 মাসের জন্য, 9 মাসের জন্য 500 টাকা, আর বিমল দিয়েছে 6 মাসের জন্য এক্স টাকা। তাহলে এখানে মূলধনের অনুপাত তাদের লাভের অনুপাতের সঙ্গে সমান হবে। তো এখানে এখন তাহলে অমলের লাভ কত? বিমলের লাভ 46 টাকা বলে দিয়েছে, 46। আর অমলের লাভ হবে 69 থেকে 46 বাদ, 69 থেকে 46 মানে 23। তাহলে এইখানে যদি আমরা একটু কাটাকুটি করে নিই, 3 দিয়ে 3 2 থাক এটা, তাহলে এটা হবে 3 গুণিত 500 বাই 2x equal to হচ্ছে 23, 23 হচ্ছে 46, 2, হ্যাঁ তাহলে এক্স ইকুয়াল টু হবে 1500 টাকা। তাহলে 1500 টাকা আছে এতে, এ অপশান এ। এবারে 5 নম্বর, পল্লবী 500 টাকা 9 মাসের জন্য, রাজিয়া 600 টাকা পল্লবী 500 টাকা 9 মাসের জন্য, রাজিয়া 600 টাকা 5 মাসের জন্য একটি ব্যবসায় নিয়োজিত করে। লভ্যাংশের মধ্যে কি অনুপাত হবে? তাহলে এর হবে 900 গুণিত এক মাস হিসাবে 9, না 500 গুণিত 9, 500 গুণিত 9, আর ওর আছে 600 টাকা 5 মাসের জন্য, 600 গুণিত 5, 1 2 5 5 কেটে গেল, তারপর হচ্ছে 3 দিয়ে 3 2, 3/2, তার মানে 3:2 অনুপাতে বিভক্ত হবে। তাহলে 3:2 অনুপাতে যদি হয় তাহলে আমাদের এটা হবে অপশান এ। এরপর হচ্ছে বি, সত্য মিথ্যা। অংশীদারি ব্যবসায় কমপক্ষে লোকের দরকার হয় তিনজন, না দুজন হলে অংশীদারি কারবার দুজন হলে হয়, তাহলে সেই জন্য এটা মিথ্যা, 1 নম্বর। 2 নম্বর, একটি ব্যবসায় রাজু ও আসিফের মূলধনের অনুপাত 5:4 হলে রাজু মোট লাভের 80 টাকা পেলে আসিফ 100 টাকা পায়। তা এখানে রাজু is to Asif হলো 5:4, রাজু বেশি টাকা পাবে, আসিফ কম টাকা পাবে, কিন্তু এখানে বলা আছে রাজু লাভের 80 টাকা আর আসিফ 100 টাকা, তাহলে এটা সম্ভব নয়, এটা মিথ্যা। এরপরে সি, অংশীদারি কারবার ড্যাশ ধরনের, কয় ধরনের? দুই ধরনের হয়, আমরা এটা জানি, জেনেই থাকি। অংশীদারি কারবার দুই ধরনের হয়, 1 নম্বর। 2, অন্য কোনো শর্ত ছাড়া অংশীদারি ব্যবসা অংশীদারগণ সমান সময়ের জন্য মূলধন নিয়োজিত করলে তাকে সরল অংশীদারি কারবার বলে। এটা আমরা বইতেই পেয়ে থাকি, সেই জন্য কথাটা হচ্ছে সরল। আচ্ছা, অন্য কোনো শর্ত ছাড়া অংশীদারি ব্যবসায় অংশীদারিগণ ভিন্ন ভিন্ন সময়ের জন্য মূলধন নিয়োজিত করলে তাকে বলা হয়, এটাও বইতে শব্দটা আছে, মিশ্র অংশীদারি কারবার, মিশ্র।